হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। মানে খুব আনন্দ লাগতেছে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে জানতে পারবে আনন্দের কারণটা কি। তো আজকে সকালবেলা উঠেছি, অনেকটা সকালে উঠেছি, তখন বাজে 4:50 বাজে, তখন অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তারপর ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে মেয়েকে তুললাম, মেয়েকে ফ্রেশ করিয়ে তারপর একেবারে রেডি হয়ে তারপর চলে আসলাম ফুল তুলতে। আর দেখো কত ফুল ফুটেছে গাছে। আরও একটা বড় গাছ আছে পাশে, তো ওটার থেকে মানে কাছাকাছি নেই আর কি, অনেকে আসে সকালবেলা হাঁটতে এসে ফুল তুলে নিয়ে যায়। তো দেখো এদিকে মানে কুয়াশা পড়েছে, এত মনে হচ্ছে শীতকাল, মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে এতটা কুয়াশা পড়ে না দেখলে কেউ বুঝতে পারবে না। আর এদিকে দেখো আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন সোজা বাড়িতে যাব। তো বন্ধুরা, তোমরা কি আরেকটা জিনিস খেয়াল করেছো যে আমি যখন ফুল তুলছিলাম তখন চারিদিকে পাখির কিচিরমিচির কত সুন্দর ডাক, তাই না বলো? তো এরকমটা গ্রামের সকালবেলা মানে হলে আর কি পাখির ডাক এগুলো শোনা যায়, খুব ভালো লাগে শুনতে। আর এদিকে দেখো বাড়িতে চলে এসেছে। আর সকালবেলা কিছু খাওয়া দাওয়া করবো বলতে ওই মাকে কালকে রাত্রে বলে রেখেছিলাম যে অত সকালে তো কিছু খাওয়া যাবে না, তুমি পান্তা ভাত করে রাখো, ওটা খেয়ে তারপর বেরিয়ে যাবো। তো এদিকে দেখো আমাদের ব্যাগ ট্যাগ বের করা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। মা বাবা সবাই যাচ্ছে রাস্তায় আর কি, আর বৌদিও আছে পাশে। তো এখন ভ্যানে উঠে পড়বো। আর এদিকে দেখো ওই তো দেখা যাচ্ছে মা দাঁড়িয়ে আছে। তো মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছিল অনুশ্রীর জন্য, আমাদের জন্য আর কি। তো আমারও খুব কষ্ট লাগতেছিল, অনেক দিন ছিলাম মায়ের সাথে, তো কিছু করার নেই, এখন তো যেতেই হবে, কতদিন আর থাকবো বলো। অনেক দিন তো ঘোরাফেরা হলো, শ্বশুর বাড়ি বাবার বাড়ি দুদিকেই বেড়ানো হলো। তো এখন যাচ্ছি আমি ঢাকায় আর কি, সেটা দেখে তোমরা অনেকে বুঝতে পারছো। আর এদিকে বাবা যাচ্ছে আমাদের দিতে, বাস কাউন্টার পর্যন্ত দিয়ে আসবে আর কি। আমরা গাড়িতে উঠে যাবো, তারপর বাবা বাড়িতে চলে আসবে। তো দেখো এখানে বসে বসে অনুশ্রী আর আমি মানে আর কি দুষ্টামি করছিলাম। আর বাবা ওদিকে অনেকগুলো খাবার কিনে দিল অনুশ্রীর জন্য, যে গাড়িতে বসে বসেও খেতে পারে আর কি। তো এদিকে আমরা গাড়িতে উঠেও পড়েছি, বাস ছেড়ে দিয়েছে। দেখো অনুশ্রীর আরেকটা ভালো দিক আছে, সেটা কি জানো তোমরা? অনুশ্রী গাড়িতে ওঠার কিছুক্ষণ বাদে আর কি ঘুমিয়ে যাবে, আর বাসার কাছাকাছি যাওয়ার পর তারপর উঠবে। তো এই জিনিসটা খুব ভালো, মানে গাড়িতে বসে দেখা যাচ্ছে সজাগ থাকলে বমি পাবে, তারপর বোর হবে বসে বসে, কি করবে কি করবে, দুষ্টুমি করতে চাইবে। তো ঘুম থাকলে তো সেগুলো আর করতে পারবে না। তো এদিকে দেখো ঘুমিয়েও পড়েছে, আর আমার কোলের উপর মাথা দিয়ে আর এদিকে পা দিয়ে ঘুমিয়ে আছে। তো কত শান্ত লাগছে তাই না? আর এটাই হচ্ছে আমার জীবনে ফার্স্ট। ঢাকাতে আছি প্রায় 6 বছর। তো এই 6 বছরের ভিতর আমি একদিনও এভাবে একা একা যাইনি, কখনোই না। মানে সবসময় আমার সাথে প্রায় আমার বর ছিল আর কি, যেত আসতো, কিন্তু মাঝে মধ্যে দুই একবার ভাই, মা, বাবা, মামা এদের সাথে গিয়েছি, কিন্তু এটাই লাইফে ফার্স্ট আমার, আমি একা একা যাচ্ছি ঢাকায়।
তো একটু টেনশনও হচ্ছিল, সবাই টেনশন করতেছিল, এদিকে বড় টেনশন করছিল, বাবা মাও টেনশন করতেছিল। তো সব টেনশন দূরে সরিয়ে দিয়ে মনে জোর নিয়ে বেরিয়ে পড়লাম। আর সাথে তো অনুশ্রী আছে, একা থাকলে একটা অন্যরকম ব্যাপার ছিল, যেহেতু অনুশ্রী আছে তো কেউ না কেউ তো সাথে আছে, তো দূরও টেনশন, টেনশন করার কী লাভ। তো এটা দেখো এত সুন্দর পাট ক্ষেত, মানে এইখানে পুরো মাঠটা জুড়ে পাট আর পাট। তো এটা হচ্ছে মোকসেদপুর আর কি, তখন ভিডিও করেছিলাম। তো দেখো আমরা চলে এসেছি অনেকটা কাছাকাছি। তো এটা হচ্ছে ভাঙা, তো ভাঙা পর্যন্ত এসে গেছি। তো এরপর হচ্ছে মাওয়া, তারপর হচ্ছে আমাদের বাসা। তো ব্রিজটা পার হলেই মনে করো আমরা বাসায় চলে এসেছি, কারণ ব্রিজ থেকে আমাদের বাসায় যেতে 25 মিনিট সময় লাগে। তো ব্রিজ থেকে নেমে তারপর বরকে ফোন করলাম, তো বললে তাহলে ঠিক আছে আমি বেরোচ্ছি, কারণ আমরা যেতে যেতে ও চলে আসবে স্ট্যান্ডে আমাদের নিতে আর কি। তো আমার গাড়ি থেকে যেখানে নামবো ওখান থেকে আমাদের এসে নিয়ে যাবে। ভেবেই আনন্দ লাগতেছে, কারণ অনেকদিন পর সামনাসামনি বরের মুখটা দেখবো। আর অনুশ্রীতে আনন্দে আত্মহারা, কতদিন পর বাবার কোলে উঠতে পারবো, বাবার কোলে উঠতে পারবো, বাবাকে জড়িয়ে ধরতে পারবো। তো এরকমটা বলতেছিল গাড়িতে বসে, মা আমি তো বাবাকে দেখতে পাবো তাই না বলো? বলছি হ্যাঁ বাবা দেখতে পাবে, চলো আগে। তো এদিকে দেখো আমি বাসায় চলে এসেছি। তো বাসায় এসে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নিয়ে তারপরে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে দেখি আমার বর রান্না করতেছিল। তো রান্না করতেছিল, ডাল সেদ্ধ করেছে, আর এদিকে ফোড়নের জন্য পেঁয়াজ রসুন কেটে রেখে দিয়েছে। এই মুহূর্তে আমরা ফোন দিচ্ছি, ও তড়িঘড়ি করে বেরিয়ে পড়েছে সব কিছু রেখে দিয়ে, শুধু ভাতটা করে রেখে দিয়েছিল। তো আর বাড়ি থেকে আসার সময় মা মাংস পাঠিয়ে দিয়েছিল জামাইয়ের জন্য। গতকালকে রাতে যে মাংসটা রান্না করেছিল ওটা ফ্রিজে রেখে দিয়েছিল, আর সকালবেলা প্যাকেট করে দিয়ে দিল আর কি। তো এসে দেখো মানে আসছে তো 2.5 ঘন্টার মতো লেগেছে আর কি। তো একটু বরফ ছাড়েনি, পুরোটা বরফ জমে আছে এখনও, হালকা একটু উপর থেকে ছেড়েছে। তো এই মাংসটা এখন গরম করব, গরম করে আমি আর অনুশ্রী ভাত খেয়ে নেবো। আর অনুশ্রী বাবা তো খেলো হচ্ছে সকালবেলা ছাতু আর মুড়ি খেয়েছে বললো, এখন কিছু খাবে না, আর ডিউটিতে যাওয়ার আগে খাওয়া দাওয়া করে তারপর বেরোবে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো এক চুলায় মাংসটা গরম করছে, আর এক চুলায় বরের জন্য চা করছে। বললো একটু চা করে দাও, চা খাবো এখন, আর কিছু খাবো না, তো তোমরা খাওয়া দাওয়া করে নাও। তো এদিকে দেখো মাংসটা আমার গরম করা হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর দেখো এই রুমে এসে দেখি বিছানাপত্রের কী অবস্থা, কী অবস্থা বলো, গোছানোই আছে, শুধু বিছানার চাদরটা মানে তুলে রেখেছে আর কি, যাতে ময়লাটা না পড়ে। তো এটা ঠিকঠাক করে নিই, তারপর একটা গিফট আছে তোমাদের সাথে শেয়ার করবো, চলো। বেশ বাড়ি নাই, উঠে পড়ো,
না, উঠে বলছিস তারা। এবার
সামনে যাও, সামনে যাও, সামনে যাও। বাবা কি করে?
বাবা ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে। ও বাবা বসে নাও, আগে বসো। এটা কি? দাঁড়াও, এগুলো বের করো, এখান থেকে বের করো,
বের করতে
একটা একটা করে বের করো।
এটা এটা ডাকনা, এটা চালু করলেই চালু হয়ে যায়।
এটা আর কি আছে এর ভিতর বের করো।
আর কি আছে দাঁড়াও,
এটার ভিতর,
এটার ভিতর কি আছে? এই যে, আর এই যে দেখো, এটা কি? এটা মোটর মডেল। এটা
এটার ভিতর কি একটা বই আছে।
কি জানো ওটা কি জানো? ওটাই বলতেছে কি, এটা
আস্তে আস্তে আস্তে।
এই দেখছো কত সুন্দর মডেল। আর এটা দিয়ে ঢাকনা দিতে হয়, এবার ঢাকনা দিতে হয়, এভাবে ঢাকনা দিলে
খুশি হয়েছে এবার? খুলবো খুলবো করে পাগলে।
এইভাবে
বাবা একটু উঁচু করে ধরো তো বাবু, এ বসে এভাবে না, আমার কাছে দাও। নিয়ে এসো, আমি এটা লাগাতে পারতেছি না,
ও বাবা, এটা মা লাগাইতে পারছি না।
লাগাও তো। আর ওদিকে কোন দিকে ঢোকে, কোন সিস্টেম?
আমার।
বাইরে এভাবে লাগানো থাকবে, সিটি দেবে একা।
এই যে সিটি দেবে তারপরে উঠবে। পেরেছি।
জিনিসটা এই যে মজবুত আছে।
এটাই হচ্ছে সেই গিফটটা যেটা তোমাদের বলেছিলাম দেখাবো। তো এটা আমার বর পেয়েছে, তো ডিটেলসে তোমাদের পরে জানাবো কোথা থেকে পেয়েছে। তোমাদের বাড়ি থেকে যে সবজিগুলো এনেছি এখানে সব বের করে রাখলাম, একটা বস্তাতে ছিল, দেখি গরম হয়ে গেছে, তো একটা একটা করে বের করে রাখলাম। এটা হচ্ছে পুঁই শাক, বেগুন, এখানে আছে কচু শাক, তারপর কলা, এটা হচ্ছে মোচা, কলার মোচা আর কি, কচু, আর এটার ভিতর 2-3 পদের শাক আছে আর কি, মা তুলে দিয়েছে। আর চিচিঙ্গাও আছে 2-3টা আর কি। আর এখানে কিছু আম আছে কাঁচা পাকা দুটো মিলিয়ে মামা বাড়ি থেকে পাঠিয়েছিল, বা আর হচ্ছে আমাদের গাছের। দেখো এই আমটা মামা বাড়ি থেকে পাঠিয়েছে, কত বড়। এটা হচ্ছে কাঁচা মিঠে আম, কাঁচা খাওয়া যাবে আর কি, তার জন্য। তো চলো এগুলো আবার গুছিয়ে ফ্রিজে ঢুকাবো কতগুলো, আর কতগুলো রেখে দেবো বাইরে। তো এগুলো গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হবে। আর এদিকে ট্রলিটা এখানে রয়েছে, জামা কাপড় বের করে নিই ওখান থেকে। তো বন্ধুরা চলো তোমাদের গিফটের ব্যাপারে ডিটেলসে জানাই কোথা থেকে পেয়েছে, কিভাবে পেয়েছে। তো দেখো কত 2 মাস আগে আর কি একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল। বাগেরহাট জেলার যত লোক ঢাকায় ছিল তাদের নিয়ে, বাগেরহাট জেলার এমপি শেখ তন্ময় ভাই আর কি, উনি একটা পিকনিকের আয়োজন করেছিল। সেখানে আমার বড় পার্টিসিপেট করেছিল। তো সেখানে গিয়ে একটা লটারি কেটেছিল, তো লটারিতেই মানে প্রেশার কুকারটা পেয়েছে অষ্টম পুরস্কার হিসাবে।
তো আর গিফটটা গতকালকেই দিয়েছে, তো আমি এসেই গিফটটা খুললাম, মানে আমার বড় খুলি নেই গিফটটা, আইসা আর কি আমরা দুজনেই খুললাম, মনুশ্রী আমি। গুড ইভিনিং বন্ধুরা, তো এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়েছে। ঘুম থেকে সন্ধ্যার একটু আগে উঠে ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুর ঘরটা ভালো করে মুছে নেব, একটু ধুলাবালু পড়ে গেছে, ঠাকুরের ফটোগুলো ভালো করে মুছে নিয়ে তারপর পূজা দিয়ে নেবো। আর এদিকে দেখো বাড়ি থেকে ফুল নিয়ে আসলাম, সেই ফুল দিয়ে পূজা দিচ্ছি, কতটা সুন্দর লাগছে, আসনটা পুরো ভরা ভরা লাগছে। আর পূজা দিতে দিতে সবার কথা মনে পড়ছে, বাবা মা, ভাই বোন, শ্বশুর সবাইকে মিস করছি খুব, তো কষ্ট তো লাগবে একটু বলো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম।